NirmalAloy এবারের নিবেদনে থাকছে ভারতীয় সঙ্গীত জগতের, সাংস্কৃতিক জগতের প্রথম সুপারস্টার এক বর্ণময় রঙিন জীবনের কিছু কথা। তার রঙিন এবং নাটকীয় জীবনের ঘাত প্রতিঘাতের পরতে পরতে ইতিহাস সাক্ষী হয়ে আছে। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব অ্যাঞ্জেলিনা ইওয়ার্ডের জীবনের কিছু কথা, যাকে আমরা সবাই গওহর জান বলে জানি। তার জীবন শুধু সঙ্গীতময় নয়, ভালোবাসা, প্রতিহিংসা, প্রতারণা, বিলাসিতা, জাঁকজমক, অহংকার এবং নিঃস্বতায় ভরা। একটা মানুষের জীবনে এত কিছু সমাবেশ সাধারণত দেখা যায় না, কিন্তু গওহর জানের জীবনে সেটাই ঘটেছিল। তারই কথা আজ আমি আপনাদের সামনে বলবো। জন্মেছিলেন উত্তরপ্রদেশের আজমগড় জেলায় এক আর্মেনিয়ান পরিবারে। তার পিতামহ ছিলেন ব্রিটিশ, মাতামহ ছিলেন ভারতীয়। ভিক্টোরিয়া আবার বিয়ে করেছিলেন বরফ কারখানার এক ইঞ্জিনিয়ার উইলিয়াম ইওয়ার্ডকে। তাদেরই সন্তান গওহর জান, যার প্রথমে নাম ছিল অ্যাঞ্জেলিনা ইওয়ার্ড। অ্যাঞ্জেলিনার জন্মের কয়েক বছর পর আঠারোশো উনআশি সালে উইলিয়ামস ও ভিক্টোরিয়ার বিবাহ বিচ্ছেদ হয়। তারপর ভিক্টোরিয়া তার মেয়ে অ্যাঞ্জেলিনাকে নিয়ে বারাণসী চলে আসেন। সেখানে খুরশিদ নামে এক মুসলিম ব্যক্তিকে বিবাহ করেন এবং ধর্মান্তরিত হয়ে তার নাম হয় মালকা জান এবং মেয়ের নাম হয় গওহর জান। মালকা জান অর্থাৎ ভিক্টোরিয়া হিন্দুস্তানি সঙ্গীত, ঠুমরি, ধ্রুপদী সঙ্গীতে অত্যন্ত নিপুণ এবং দক্ষ শিল্পী ছিলেন। কিন্তু খুরশিদের সঙ্গে তার বিবাহিত জীবন সুখের ছিল না। তাই বাধ্য হয়ে আঠারোশো তিরাশি সালে মেটিয়াবুরুজে ওয়াজিদ আলী শাহের আমন্ত্রণে কলকাতায় চলে আসেন।
তার সঙ্গীত নৈপুণ্যে মুগ্ধ হয়ে ওয়াজেদ আলী শাহ তাকে সভাশিল্পী করেন। তিনি তিন বছর মেটিয়াবুরুজে ছিলেন। তারপর চিতপুরে নাখোদা মসজিদের কাছে তিনি একটি বাড়ি কেনেন। মা ও মেয়ে দুজনেই তালিম নেন পাতিয়ালা ঘরানার কালু খান, আলী বক্স জার্নেল, কত্থক শিল্পী বিন্দমিন মহারাজ, ধ্রুপদ শিল্পী সৃজন বাই ও কীর্তন শিল্পী চরণ দাসের কাছ থেকে। গওহর জান প্রথম অনুষ্ঠান করেন আঠারোশো সাতাশি সালে বিহারের দ্বারভাঙ্গা মহারাজের আমন্ত্রণে। সেখানে তিনি সভাশিল্পীর সম্মান পান। বেশ কিছু বছর কাটিয়ে তিনি আবার কলকাতায় ফিরে আসেন এবং নিজে স্বাধীনভাবে অনুষ্ঠান করতে শুরু করেন। কিন্তু গওহর জান মাকে খুব ভালোবাসতেন। মা মরে যাওয়ার পর তিনি খুব মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। সেই সময় তার সাথে পরিচয় হয় অমৃত কেশব নায়কের সাথে। তার সংস্পর্শে আসার পর তিনি উনিশশো চার সালে মুম্বাই চলে আসেন। কিন্তু তার ভাগ্য এতই খারাপ ছিল, উনিশশো সাত সালে অমৃত কেশব নায়ক পরলোক গমন করেন। তখন তিনি অত্যন্ত ভেঙে পড়েন। উনিশশো দশ সালে তিনি মাদ্রাজের ভিক্টোরিয়া হলে প্রথম ভারতীয় হিসেবে সঙ্গীত পরিবেশন করেন। উনিশশো এগারো সালে ব্রিটিশ রাজ পঞ্চম জর্জের সম্মানে এলাহাবাদে এক সঙ্গীত সম্মেলন হয়। সেখানে তিনি এবং জানকীবাই যুগ্মভাবে সঙ্গীত পরিবেশন করেন। রাজা পঞ্চম জর্জ খুশি হয়ে তাদেরকে এক হাজার গিনি উপহার দিয়েছিলেন। গওহর জান হচ্ছেন সেই শিল্পী যিনি প্রথম ভারতীয় হিসেবে গ্রামাফোন কোম্পানিতে রেকর্ড করেছিলেন। উনিশশো দু সালের আটই নভেম্বর সেই রেকর্ড প্রকাশিত হয়, যেটি ভারতীয় সঙ্গীত জগতের একটি মাইল ফলকও বলা যায়। ঠুমরি, দাদরা, গজল, রাগপ্রধান আধুনিক গান ছাড়াও তিনি রবীন্দ্রসঙ্গীত গাইতেন এবং কবিগুরুর গানের তিনি অন্ধভক্ত ছিলেন। উনিশশো দু সাল থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত তিনি এগারোটি ভাষায় গান করেছেন। ভারতের বিভিন্ন জায়গায় তিনি সঙ্গীত পরিবেশন করেছেন। তার গানের সংখ্যা প্রায় ছশো, এটা তৎকালীন একজন ভারতীয় গায়ক গায়িকাদের ক্ষেত্রে এক উজ্জ্বল ব্যতিক্রম। তার সঙ্গীত জীবন যত বর্ণময় ও রঙিন হোক, তার ব্যক্তিগত জীবন ছিল দুঃখে মোড়া।
অমৃত কেশব নায়কের সাথে তার কয়েক বছরের সংস্পর্শ বা সম্পর্ক ছিল খুব মধুর, কিন্তু তার মৃত্যুর পর তিনি খুব দুঃখী হয়ে পড়েন, নিঃস্ব হয়ে পড়েন, একাকী হয়ে পড়েন। সেই সময় তিনি ভালোবাসেন তারই তবলজি, বয়সে অনেক ছোট, সৈয়দ আব্বাসকে। কিন্তু সৈয়দ আব্বাস গওহরজানকে বিয়ে করেছিলেন তার সম্পত্তির জন্যে। সৈয়দ আব্বাস গওহরজানের সমস্ত সম্পত্তি আত্মসাৎ করেন, তাকে নিঃস্ব করে দেন, বিপর্যস্ত করে দেন। গওহর জান শুধুমাত্র একজন সঙ্গীত শিল্পী ছিলেন না, তিনি একজন নৃত্য পটীয়সী শিল্পী ছিলেন, তার সাথে সাথে তিনি গানও লিখতেন। তার জীবনের এই বেদনার কথা তিনি তার গানে লিখেছেন এবং গেয়েওছেন। এক নিঃস্ব রিক্ত শিল্পী কলকাতা ছেড়ে চলে যান চিরতরে উনিশশো আঠাশ সালে। মহীশূরের রাজা চতুর্থ কৃষ্ণ আইয়ারের আমন্ত্রণে তিনি মাদ্রাজে চলে যান, সেখানে সভাশিল্পী হন। কিন্তু তারপর মাত্র তিনি দেড় বছর বেঁচেছিলেন। উনিশশো তিরিশ সালের সতেরোই জানুয়ারি সাতান্ন বছর বয়সে তিনি পরলোক গমন করেন। এই সাদামাটা জীবনের ভিতরে তার জীবন কিন্তু সীমাবদ্ধ ছিল না। তার জীবন ছিল রঙিন, বর্ণময়, নাটকীয়তায় ভরা। তার জীবনে এমন অনেক ঘটনা ঘটেছিল যা সাধারণত কোনো সঙ্গীত শিল্পীর জীবনে ঘটে না। তার আবদারে একবার এক সঙ্গীত সম্মেলনের আয়োজককে গোটা ট্রেন বুক করে দিতে হয়েছিল। এটা একটা ইতিহাস। তারপর তিনি একটি বিড়াল পুষতেন, সেই বিড়ালের বিয়ে দিতে খরচা করেছিলেন বারোশো টাকা। সেই বিড়ালের যখন বাচ্চা হয় তার জন্য খরচা করেছিলেন তো সেই সময়ের দু হাজার টাকা। তিনি চার ঘোড়ার গাড়িতে করে কলকাতায় যাতায়াত করতেন। তাকে একবার ফাইন করার সময় তিনি এক হাজার টাকা, তখনকার দিনে এক হাজার টাকা মুখের উপর ছুঁড়ে দিয়েছিলেন যিনি ফাইন করেছিলেন তাকে। তিনি একবার সঙ্গীত পরিবেশন করলে তিন হাজার টাকা নিত। এই তিন হাজার টাকা আজকের যুগে মূল্যায়ন করলে দাঁড়ায় এক কোটি টাকার কাছাকাছি। সুতরাং তার জীবন ছিল এক উজ্জ্বল, রঙিন এবং নাটকীয়তায় মোড়া। তিনি রেসের মাঠে নিয়মিত যেতেন, নিয়মিত টাকা লাগাতেন। তার শখ ছিল প্রচুর। তিনি অনেক পুরুষের সাথে ভালোবাসা করেছেন। তার মধ্যে ছিল জমিদার নিমাই সেন, তার ব্যক্তিগত তবলচি সৈয়দ আব্বাস এবং অমৃত কেশব নায়ক। এর মধ্যে অমৃত কেশব নায়ক ছিল তার প্রথম প্রেম, তাকে তিনি খুবই ভালোবাসতেন। কিন্তু তিনি তার জীবনকে কখনোই নিজের ইচ্ছার বাইরে কারোর দ্বারা পরিচালিত হতে দেননি।
আসলে মানুষ যখন দুঃখের মধ্যে দিয়ে, বেদনার মধ্যে দিয়ে, কষ্টের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করে, তখন সে সফলতা খোঁজে, সুখ খোঁজে, সফলতার মাঝে সুখ খোঁজে। একসময় হয়তো সফলতার মাঝে সুখ পেয়েও যায়, তখন তার মনে একটা অহংবোধ তৈরি হয়, তখন বাইরের পৃথিবীটাই বড় হয়ে ওঠে, কিন্তু ভিতরের পৃথিবীতে মনটা কেঁদে ওঠে এক টুকরো শান্তির জন্য। গওহরজানের জীবন রঙিন, বর্ণময়, ঝকঝকে চকচকে হওয়া সত্ত্বেও শেষ পর্যন্ত খুবই নির্মমভাবে নিঃস্ব, ভালোবাসাহীন, পালছেড়া এক তরী, যা কালের সমুদ্রে বিলীন হয়ে গেছে। তবে শিল্পী গওহরজানকে, ভারতীয় সঙ্গীত জগতের প্রথম নক্ষত্রকে কেউ কোনোদিন ভুলতে পারবে না, যতদিন ভারতীয় সঙ্গীত বেঁচে থাকবে। আজকে শুধু এইটুকুই। নমস্কার।